আমারও মেরে ফেলাবে, আমি শহীদ হয়ে যাবো, এই দেশে শহীদই হয়ে যাব। আমার বাচ্চা দুটো আমি সবার কাছে ইয়ে করলাম, আমার বাচ্চা দুটো দেখবেন আপনারা, মানে যেন এরকম।
যশোরে বাড়ির ভিতরে ঢুকে মীর সামির সাকিব সাদি নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত 11:45টার দিকে যশোর শহরের রেলগেট এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং জড়িতদের ধরতে অভিযান শুরু করেছে। নিহত মীর সামির সাকিব সাদি ওই এলাকার মীর শওকত আলীর ছেলে। নিহতের চাচাতো ভাই রাকিব জানান, রাত 11:45টার দিকে তিনি ও সাদি বাড়ি ফেরেন। বাড়ির উঠানে মোটরসাইকেল ঢুকানোর সময় পেছন থেকে সাদিকে চাকু দিয়ে আঘাত করা হয়। এরপর তাকে গুলি করে। এক রাউন্ড গুলির পর গুলি বের হচ্ছিল না। এ সময় তিনি হামলাকারী ট্যাটু সুমন, মেহেদি সহ তার 4 থেকে 5 জন সহযোগীকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করলে তারা আরও 5-6 রাউন্ড গুলি করে পালিয়ে যায়। সাদির বুকে দুটি গুলিবিদ্ধ হয়। এরপর সাদিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, সাদি রেলবাজারের ইজারাদার। হামলাকারীরা বাজার এলাকায় চাঁদাবাজি করত। তাদের প্রশ্রয় না দেওয়ায় এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
সারা জীবন এই শোক নিয়ে আমি থাকবো, সারা জীবন এই শোক নিয়ে। দুটো বাচ্চা, আল্লাহ তুমি আমারে কেন দিলে না সানা, আল্লাহ আল্লাহ,
এ বিষয়ে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং জড়িতদের ধরতে পুলিশের একাধিক টিম অভিযান শুরু করেছে।
সিনিয়র অফিসার যারা আছে এবং ইউনিফর্মধারী পুলিশ এবং ডিবি তৎক্ষণাৎ সাথে সাথে এখানে এসছে ঘটনাস্থলে এবং আমরা জানবার চেষ্টা করছি এবং কেন কারা এই জাতীয় এই ঘটনা ঘটিয়েছে বলে এটা আমরা অনুসন্ধানে নেমেছি এবং আমাদের একাধিক টিম মাঠে কাজ করছে। আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার আইনের হাতে সোপর্দ করবার জন্য আমাদের যত পুলিশি কলাকৌশল আছে সবগুলো আমরা এখানে প্রয়োগ করব।
ও আল্লাহ তুমি আমারে নিলা না, আমার বাচ্চা দুটো রে তুমি দেখতে, আল্লাহ আমার ভাই দেখতো আমারে কত ঠেকালাম ওদের, ওরা হিংস্র।
Desk report, Dainik Kalyan.